আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বাটিক ড্রেসের নতুন একটা কালেকশন নিয়ে, যেটা অরিজিনাল ভেজিটেবল বাটিক। এগুলোর প্রত্যেকটা ড্রেস একদম লেটেস্ট কালেকশন, যেটা 1200-1300 টাকার বাটিক ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা অফারে। অনলি 650 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই বাটিক ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন করা সম্পূর্ণ ইউনিক একটা বাটিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, যেটা আমরা 650 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যারা বাটিক ড্রেসের কালেকশন নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট সম্পূর্ণ ইয়েলো কালারের ম্যাচিং থাকবে। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু স্লিভের প্যানেল এক্সট্রাভাবে দেওয়া থাকবে, এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। অনলি 650 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা অফারে। এবং আপনারা যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন না। এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টাও খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা থাকবে এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে। মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এটার মধ্যেও কিন্তু চারটা কালার থাকবে, চারটা পাঁচটা কালার থাকবে এটার মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো স্মার্ট কালার, একদম লেটেস্ট কালার, অনলি 650 টাকায়। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, কালারটা খুব ইউনিক একটা কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন এটা। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটনের মধ্যে, 100% কটনের মধ্যে প্যান্ট থাকবে। স্লিভের প্যানেলটাও আলাদাভাবে দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, তো দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন এটা।
প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটাও আলাদাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং দোপাট্টা দেখেন খুব সুন্দর টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে। সেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 650 টাকা দিচ্ছি আমরা। এটার কালারগুলোও খুব সুন্দর, এটার মধ্যেও চারটা কালার থাকবে। হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, আরেকটা হচ্ছে পিত গ্রিন টাইপের একটা কালার এবং আরেকটা থাকবে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। মাত্র 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।